ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিতভাবে দুর্নীতিতে দোষী বলে জানিয়েছেন দেশটির একজন সাবেক তদন্ত কর্মকর্তা। এলি আসায়াগ নামে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে নেতৃত্ব দেওয়া সাবেক এই পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, তিনি নিশ্চিন্ত প্রধানমন্ত্রী দোষী। পুলিশের ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে অবসর নেয়া আসায়াগ দুই হাজার আঠারো সালের মাঝামাঝি থেকে দুই হাজার উনিশ সালের শুরু পর্যন্ত নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ তদন্ত নেতৃত্ব দিয়েছিলেন। তিনি দুই হাজার একুশ সালের মার্চে দীর্ঘ ছত্রিশ বছরের চাকরি জীবন থেকে অবসর নেন। এলি আসায়াগ বুধবার ইসরায়েলি পত্রিকা হারেৎজকে বলেন, আমি ছত্রিশ বছর পুলিশে কাজ করার পর আটান্ন বছর বয়সে অবসর নিয়েছি। আমাকে সরিয়ে দেওয়া হয়নি, তবে বুঝতে পেরেছিলাম যে আমাকে আর পদোন্নতি দেওয়া হবে না। এর সম্ভাব্য কারণ হতে পারে যে আমি এ ধরনের সংবেদনশীল মামলাগুলো পরিচালনা করেছি। নেতানিয়াহুকে জিজ্ঞাসাবাদের বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়ে আসায়াগ বলেন, তিনি এখনও মামলার সাক্ষী হতে পারেন। তিনি উল্লেখ করেন যে জিজ্ঞাসাবাদের সময় প্রধানমন্ত্রী কখনো কখনো রাগান্বিত হয়ে মেজাজ হারিয়ে ফেলেন। এই মামলার তদন্তকে তিনি তার ক্যারিয়ারের সবচেয়ে দক্ষ এবং পেশাদার তদন্তগুলোর একটি বর্ণনা বলে মনে করেন। আসায়াগ বলেন, নয় মাসেরও কম সময়ে আমরা তদন্ত সম্পন্ন করি এবং প্রতিবেদনটি স্টেট প্রসিকিউটরের দপ্তরে পাঠাই। একই সঙ্গে তিনি একে সাদা পোশাকধারী অপরাধের ক্ষেত্রে এখন পর্যন্ত সবচেয়ে দ্রুত তদন্ত বলে উল্লেখ করেন। তার কাছে জানতে চাওয়া হয় তিনি নেতানিয়াহুকে দোষী মনে করেন কিনা। জবাবে আসায়াগ নিশ্চিন্তভাবে বলেন, আমি যদি নিশ্চিত না হতাম তবে অভিযোগ গঠনের সুপারিশ করতাম না। দুই হাজার উনিশ সালের নভেম্বর মাসে তৎকালীন অ্যাটর্নি জেনারেল আভিচাই ম্যান্ডেলব্লিট নেতানিয়াহুর বিরুদ্ধে তিনটি মামলার দুর্নীতির আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেন। নেতানিয়াহু আগামী মঙ্গলবার তেল আবিব জেলা আদালতে তার বিরুদ্ধে আনা এইসব দুর্নীতির অভিযোগ থেকে নিজেকে রক্ষা করতে সাক্ষ্য দেবেন। নেতানিয়াহুর বিচার দুই হাজার বিশ সালে জেরুজালেম জেলা আদালতে শুরু হয়, তবে তিনি তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে আসছেন। সূত্র আনাদুলু এজেন্সি ও যুগান্তর পত্রিকা। Shahin Alam, S B S Bangla, Dhaka.